না না, এত সামনে তো ঠেকান সম্ভব না। ও গোলকিপার এত সামনে তো আমি হাত মুখ ফাইরে দেবো, আর একটু দূরে দেওয়ার কাম আছে। আরে গ্লাভস নাই, গ্লাভস আইনে দাও না, গ্লাভস ওদিকে আছে তো, গ্লাভস আছে তো বাপ্পির কাছে।
ভাই এটা নিজেরা নিজেরা ভাই, হ্যাঁ যেভাবে অনেক সামনে ভাই আপনারা একটা করছেন আর একটা দুটোটা বলেছে ভাই, ঠিক আছে ভাই,
বড় লেগে যেতে পারে, বড় লেগে যেতে পারে। এখান থেকেই মারবা না?
না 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 না
ঠিক আছে।
না না, দোনোটা গোলকিপার তো সামনে, সমস্যা তো।
ভাই আপনারা রিস্ক, আপনারা একটা রিস্ক আপনারা নিবেন,
রিক্স হলে নিতে হইব, ওদের নিতে হইব, রিক্স হলে নিতে হইব।
বড় সড়ো কোনো কিছু নাই, আয়োজনে কিছু না, কিন্তু একটা জিনিস কি ভাই, সব আমরা নিচে হাল্লা না করে একটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দেন। না না, কারণ একটা হলো ভাই নিজেরা নিজেরা টুর্নামেন্ট চলতেছে।
আরেকটা পারেন ওয়ান স্টেপ, ওয়ান স্টেপ এখান থেকে মারেন।
হ্যাঁ হ্যাঁ এটা করেন, এটা করেন ভাই। একটা জিনিস কি ভাই,
এখানে ওয়ান স্টেপ ভাই, ওয়ান স্টেপ। খেলা যত প্রেশার থাকে পায়, ওয়ান স্টেপ পারে। এটা শর্ট জায়গা, রিস্ক সবার জন্য।
এই রাজা ভাই শুনেন কি কয়
না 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 রাজীব ভাই, এটা রিক্স নিব কেটা? এটা রিক্স নিব কেটা ভাই?
ওয়ান স্টেপ নেন,
ওয়ান স্টেপ খেলেন।
যত প্রেশার আছে মারেন।
হ্যাঁ, ওয়ান স্টেপ খেলেন, ওয়ান স্টেপ, ওয়ান স্টেপ ভাই, ওয়ান স্টেপ, এক এক ওয়ান স্টেপ। হ্যাঁ, চাপেন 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 চাপেন, কারণ ভাই এটা খেলা। হ্যাঁ না, রাইট, গুড ডিসিশন ভাই, গুড ডিসিশন।
তাই হনে আমরা পুরো তারা টুর্নামেন্ট অ্যারেঞ্জমেন্ট করছে এরা, দাই নিবে এরা।
হ্যাঁ হ্যাঁ, হাত পা ভেঙে গেলে সমস্যা।
আরে ভাই যে এমনি এমনি লাগলে ভাই
আমি তো খেলাই ছেড়ে দিলাম ভাই, দরকার নাই ল ভাই তোরা খেল।
হ্যাঁ আচ্ছা বাস, এটা ঠিক আছে, প্রেশার কম আছে চলবো, প্রেশার কম আছে চলবো।
বাসি মারলে চান চান চান, পিছিয়ে যান।
ভাই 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 ভাই, ভিতরে ভিতরে ভিতরে,
রাসেল রিল্যাক্স আব্বা, রিল্যাক্স।
একটা মারলে শেষ।
এটা দিয়া পারলে জিতে যাবো। হ্যাঁ,
সাদ্দাম ভাই বসা দেন।
বল বহার দিব ভাই, তুমি হলো পরটা পরে।
ওয়ান সামনে সামনে সামনে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওরা ওইভাবে মারছে। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আরে রে, কোনা কাঞ্চিতে মারবো না, কোনা কাঞ্চিতে মারবো না, কোনা কাঞ্চিতে মারবো।
সমস্যা নাই। আবার ফার্স্ট সেটে
বামে ডাইনে মারলে হয়ে গেল। দেন দেন দেন, দুজন দেন, তাতে তাতে
দীপক।
মিস। এটা দিলে জিতে যাবো।
না, এটা ধরো।
হ্যাঁ এটা দিলে জিতে যাবো। আর একটু পাওয়া, আর একটু ভিতরে।
আরো ক্লোজ হবে, আরো ক্লোজ হবে স্যার, আরো ক্লোজ, স্যার পা আরো ক্লোজ হবে। কেমনে?
কেন
ওরা একটা মারছে,
একটা মিস, একটা একটা একটা। আরে কে? হ্যাঁ, আপনি দেন তো, ই করে দেন, ভিডিও করে দেন। আরে এক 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 এক, খেলা দৌড়ো, খেলা খেলা দৌড়ো আছে।
এটা দিলে জিতে যাবো, এটা দিলে জিতে যাবো, এটা দিলে জিতে যাবে।
এটা খেলে জিতবো, আনাইলে দৌড় হইবা।
এটা দিলে জিতবো।
আবার একটা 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 একটা, গোলকিপার গোলকিপার, গোলকি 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 গোলকি।
এটা একটা একটা যে জিতবো।
মারাত্মক খেলা হইতেছে।
আরে অনেক ডোরো আছে, ডোরো ডোরো হানে।
এই যাবেন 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 যাবেন। দশ নাই, দশ নাই, দশ নাই, না দশ তো নাই, বলি দিস.
হ্যাঁ এখানে এখানে বুঝে নাই, বুঝে পারে নাই।
ভাই ভাই যাবেন যাবেন, আপনারা যাবেন, আপনারা যাবেন। গোলকিপার ভুল করছে। এই খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই, এই খোকন ভাই, খোকন ভাই, না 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 না, রুলস। খোকন ভাই,
এটা কি? না না ভাই, আমরা তো জানি না, এটা তো বলে নাই ভাই।
চেপে দেন, চেপে দেন, চেপে দেন, সময় নাই, সময় নাই।
কি ভাই এটা মিস?
হ্যাঁ এটা
খোকন ভাই যাবেন? আরে অগো বেশি চালাকিতে হারছে।
প্লান্টিক মারাতে আপনি রানা বড় নিলে তো এইভাবে হয় না।